মাধ্যমিকে মালদায় একের পর এক প্রশ্নফাঁসের অভিযোগে উত্তাল রাজ্য। এবার মালদার পরীক্ষা কেন্দ্রগুলি পরিদর্শনে এলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার সকালে পরীক্ষা শুরু হতেই ইংরেজবাজারের রায়গ্রাম হাই স্কুলে পরিদর্শনে আসেন তিনি। পরীক্ষা কেন্দ্রগুলির সমস্ত ব্যবস্থা খতিয়ে দেখেন পর্ষদ সভাপতি। মাধ্যমিক শুরুর দিনই রায়গ্রাম হাই স্কুলের পরীক্ষা কেন্দ্র থেকে প্রশ্নফাঁসের অভিযোগ ওঠে। বাতিল হয়েছিল তিনজনের পরীক্ষাও। দ্বিতীয় দিনে ইংরেজি পরীক্ষাতেও একই অভিযোগ উঠেছে। এদিন মাধ্যমিকের ভূগোল পরীক্ষা। আর এদিন পরীক্ষা শুরু হতেই কেন্দ্রগুলির ব্যবস্থা খতিয়ে দেখতে আসেন পর্ষদ সভাপতি।
আমি এনায়েতপুরে এসেছি, গেলাম প্রথম, তারপরে এটা সেকেন্ড স্কুল রায়গ্রাম। তো আমি বেসিক্যালি পর্যবেক্ষণের জন্য এসেছি, কীভাবে ব্যবস্থা চলছে। বারবার করে বলা হচ্ছে যে ব্যবস্থায় কোথাও ত্রুটি আছে, আমার দেখা দরকার। তো আমি যেভাবে ব্যবস্থা করা হয়েছে, আমি বিডিও সাহেব, স্কুল, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সবাইকে ধন্যবাদ জানাবো। আমার যে টিম আছে এখানে, সেই টিমকে ধন্যবাদ জানাবো যে যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বা হচ্ছে, it's excellent. I think এতে ব্যবস্থা আরও উন্নত হবে। আমি বারবার বলছি, আমরা সুষ্ঠুভাবে পরীক্ষাটা নিতে চাই, এটা আমাদের টার্গেট। যেখান থেকে হচ্ছে ঘটনাটা সেইখান থেকেই বিষয়টা রিপোর্টেড হচ্ছে। সো বোর্ড বলতে পারবে না কেন কোথাও কি হচ্ছে, বোর্ড বলতে পারবে সারা রাজ্যের কথা।
লোগোটা ঘুরো, আমার খাস করো।
সো সেইভাবে দেখতে গেলে
তো মালদা কতটা ভাবাচ্ছে?
ভাবাচ্ছে না, আমি তো সব জেলায় যাচ্ছি, এখানেও এসেছি, সো সেই অর্থে ভাবাচ্ছে বলবো না। তবে হ্যাঁ, এটাও ঠিক যে এখানে কেন হচ্ছে এটা তো নিশ্চয়ই সময় বলবে।
মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।